আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র। এখানে শুরুতেই রয়েছে মানবন্টন এবং পাস মার্ক। উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 70 মার্কের এবং এমসিকিউ থাকবে 30 মার্কের। পাশ করার জন্য সিকিউতে তোমাকে 23 পাইতে হবে এবং এমসিকিউতে 10 পাইতে হবে। এরপরে রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ সাজেশনে যেই অধ্যায়গুলো তোমার সিলেবাসে রয়েছে সেগুলো হচ্ছে উৎপাদন, উৎপাদনের উপকরণ, উৎপাদন ব্যবস্থাপনা, পণ্য ডিজাইন এবং মান ব্যবস্থাপনা। এগুলো থেকে তোমাকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। উৎপাদন এই অধ্যায় থেকে একটি সৃজনশীল থাকবে, উৎপাদনের উপকরণ এই অধ্যায় থেকে 4টি সৃজনশীল থাকবে, উৎপাদন ব্যবস্থাপনা এই অধ্যায় থেকে থাকবে 2টি সৃজনশীল, পণ্য ডিজাইন এই অধ্যায় থেকে থাকবে একটি সৃজনশীল, সর্বশেষ মান ব্যবস্থাপনা এখান থেকে থাকবে 3টি সৃজনশীল। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা উৎপাদনের উপকরণ এবং উৎপাদন ব্যবস্থাপনা এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়ো। তোমরা যদি এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে এখান থেকেই তোমরা 5 থেকে 6টি সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরো বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের সাথে বাকি যেই তিনটি অধ্যায় রয়েছে এই তিনটি অধ্যায়ের মধ্যে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় তুমি চাইলে ওই অধ্যায়টিও পড়তে পারো, তাহলে তুমি নিশ্চিতভাবে এখান থেকে 60টি সৃজনশীল কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই 23, 22, 19, 18 এই সালের বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, অবশ্যই সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে।
এছাড়াও তোমাকে অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ কিন্তু তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে। সিকিউ এর জন্য তুমি 2টি অথবা 3টি অধ্যায় পড়লেই এখানে হয়ে যাবে, কিন্তু এমসিকিউ কমন পাওয়ার জন্য সবগুলোই পড়তে হবে, কেননা এমসিকিউ সবগুলো অধ্যায় থেকেই আসবে। আর তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের এমসিকিউ বোর্ড প্রশ্ন সমাধান করো, তাহলে সেখান থেকেই তুমি 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত HSC 2025-এর উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।